ভাবে মিঠা পানির মাছ, শোল, বোয়াল, গজার, ট্যাংরা, পুঁটি সহ বিভিন্ন ধরনের শুটকি নিয়ে বসেন দোকানিরা। শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া কুলিকুন্ডা গ্রামের উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বসে শুটকি মেলা। ঐতিহ্যবাহী এই মেলায় পসরা সাজিয়ে বসেন দূর দূরান্ত থেকে শুটকি নিয়ে আসা কয়েকশো দোকানি। এদিকে শুটকি মেলাকে কেন্দ্র করে আশপাশের জমিতে বসে লোকজ মেলা।
এই মেলাটা তো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আশা করা যায় পরবর্তীতে এটা আরো ব্যাপক আকারে বসবে এবং ক্রয় বিক্রয়টা আরো বৃদ্ধি পাবে।
মাছ আনছি সবকিছু, শৈল আনছি, বোয়াল আনছি, গুছি আনছি, আইর আনছি, বাইং আনছি।
সবসময় মোটামুটি ভালোই বেশি, এবারও আশা করতেছি যে ভালো হবে।
পণ্যের দামের সাথে শুটকির দামের একটা সামঞ্জস্য ছিল, এখন শুটকির দাম আপনার অতিরিক্ত দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা কেজি।
একসময় শুটকি মেলায় পণ্য বিনিময়ে স্থানীয় নারীরা বেশি অংশগ্রহণ করলেও বর্তমানে তা দিন দিন কমে আসছে বলে জানান আয়োজকরা।
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক, জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
অনেক দিন ধরে এই মেলাটা জমে, বড় বড় বোয়াল মাছ, মানে বিভিন্ন ধরনের, যা আপনি যে কোনো জিনিস, যে কোনো শুটকি চান এই মেলাতে পাবেন।
চার একর জমির উপর বসা দিনব্যাপী এ মেলায় শুটকির দোকান ছাড়াও বিভিন্ন পণ্যের তিন শতাধিক দোকান অংশ নেয়।